মক্কা শরীফের মুসলমানেরাও ঈদে মিলাদুন্নবী উদযাপন করত। এইভাবে আমাদের জমানা পর্যন্ত চলে আসতেছে।
জানি যে আপনি চাপাবাজিতে আমি পারবো না অনেকের সাথে, কিন্তু ইনশাল্লাহ দলিলে আপনি আগাইতে পারবেন না, নিশ্চিত। এই লোকটার ইতিহাস পড়ে দেখছি, ওই লোকটা গালিবাজ ছিল।
সাহাবীরা যেটা করেন এটা করা যাবে না, আপনারা সাহাবীদের চেয়ে বেশি বুঝেননি। তাহলে ইজতেমার ব্যাপারে, সিরাতুন নবী মাহফিলের ব্যাপারে, তাফসীরুল কোরআন মাহফিলের ব্যাপারে, চরমোনাই 3 দিনের মাহফিলের ব্যাপারে, বিভিন্ন সালাফিদের সম্মেলন সহ মাদ্রাসার বাৎসরিক সম্মেলন, এই ক্ষেত্রে প্রশ্ন আসে না কেন যে সাহাবারা যেহেতু করে না আমরা সিরাতুন নবী মাহফিল করব না? এই প্রশ্নগুলি আসে না। মূল কারণ হলো এরা অরিজিনালি ওই দলিল আর উসুল বিষয় না, মূল বিষয় হলো তারা নবীর মিলাদ পছন্দ। মুজতাহিদ পর্যায়ের আলেমরা, ইমামরা, মুমিন মুসলমানেরা তারা যদি কোনো বিষয়ের উপরে আমল করে থাকে কোনো ধরনের মতানৈক্য ছাড়া, তখন এটা শরীয়তে হুজ্জত হয়ে যায়, এটার বিরোধিতা করার আর কোনো সুযোগ থাকে না। মক্কা শরীফের মুসলমানেরাও ঈদে মিলাদুন্নবী উদযাপন করত। এটা আছে ইমাম আবুল খায়র ইবনে জাজারি রহমাতুল্লাহ আলাইহির আরফুত তারিফ বি মাউলিদিশ শরীফ সেই কিতাবের মধ্যে। তিনি হাফেজুল হাদিস ছিলেন। তিনি সেই কিতাবে লিখতেছেন, ইয়াখরুজু আহলু মক্কা ইয়াউমাল মাউলিদ ফি কুল্লি আমিন। মক্কাবাসী রবিউল আউয়ালের 12 তারিখে প্রতি বছর তারা ঘর থেকে বের হয়ে রাসূল পাকের মাউলুদ শরীফ যেই ঘরে নবীজি শুভাগমন করেছে ওই ঘরের আশেপাশে সবাই অবস্থান করতেন। এরপরে ওয়ায়াহতাফিলুনা বিযালিকা আ'যামু মিন ইহতিফালিহিম বিয়াউমিল ঈদ ওয়া কাযালিকা ইলা ইয়াউমিনা হাযা। মক্কার মুসলমানেরা, আরবের মুসলমানেরা সবাই দলে দলে ঈদে মিলাদুন্নবীর দিনটাকে অন্য সকল ঈদের চেয়ে বড় ঈদ হিসেবে উদযাপন করত। মারহাবা বলেন। ওয়াকাযালিকা ইলা ইয়াউমিনা হাযা, এইভাবে আমাদের জমানা পর্যন্ত চলে আসতেছে। ওই সময়কালটা ছিল ইমাম ইবনে রজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহির সময়কাল। এখন মক্কার মুসলমানরা যে ঈদে মিলাদুন্নবী উদযাপন করে, এটার ব্যাখ্যা ইবনে রজব হাম্বলি ফাতহুল বারী শরহে বুখারীর প্রথম খণ্ডের 174 পৃষ্ঠার মধ্যে তিনি লিখতেছেন এইভাবে, ফাআম্মাল আ'য়াদুল্লাতী ইয়াজতামাউ আলাইহি আন-নাস ফালা ইয়াতাজাওয়াজু বিহা শারাআহু আল্লাহু লিরাসূলিহি ওয়া শারাআহু আর-রাসূলু লিউম্মতিহি। অর্থাৎ আল্লাহ রসুলের জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য যে সমস্ত ঈদের বিধান দিয়েছেন, ওই ঈদের পরেও যেই ঈদগুলোর মধ্যে মুসলমানরা একত্রিত হয়, যেই ঈদগুলোর মধ্যে মুসলমানরা একত্রিত হয়, এই ধরনের ঈদগুলি ওই ঈদের মানে ঈদুল ফিতর, ঈদুল আযহা, জুমার দিন, আরাফার দিন, আইয়ামে তাশরিকের দিন, এগুলির বিপরীত না, ওগুলির বিরুদ্ধে না, ওগুলির সীমা লঙ্ঘন করবে না। তা সত্ত্বেও মুসলমানদের এই ঈদের দিনগুলি, ঈদে মিলাদুন্নবী বিষয় এগুলি জায়েজ হবে। মারহাবা বলেন।
আপনি চাপার জোরে আমার দুটো লাথি জাতি মাইরা বাগাই দিতে পারেন, তৎপর তুই ওহাবির বাচ্চা ওহাবি এরকম বলতে পারেন। এটা আপনার চাপার জোর আর শরীরের জোর, ইনশাআল্লাহ দলিলের জোরে আপনি পারবেন না। এই হলো আমাদের অবস্থা। আমাদের হালাত হয়ে গেছে এরকম, চাপার জোর বেশি, তার দাপট বেশি।
এই জন্য অনেকে দেখবেন দলিল দিয়ে কোনো বয়ান করার পরেও আমার ব্যাপারে এমন এমন ফতুয়া দেয়, অথচ এটা তো উচিত হয় নাই। কেন উচিত হয় নাই? কারণ আমি হয়তো চাপাবাজিতে এরকম আগায় নাই, এই জন্য হয়তো আপনি আমারে এরকম যে যা ইচ্ছা মতো বলতে পারতেছেন। কেন আপনি আমার একটা দলিল খণ্ডন করেন, আমি কোরআনের দলিল দিলাম, হাদিসের দলিল দিলাম, দলিলগুলো খণ্ডন করেন। দলিল খণ্ডন করে কিভাবে করে? অমুক যুগের অমুক বুজুর্গ এটা বলছে, এটা বলে দলিল খণ্ডন। কোরআনের দলিল খণ্ডন এরকম যদি বলে যে কোরআনের দলিল খণ্ডন অমুক এলাকার অমুক এটা বলছে, এটারে দলিল খণ্ডন কয়। কোরআনের হাদিসের দলিলে, কোরআন হাদিসের দলিলের বিরুদ্ধে কি কয়? আমার আব্বাই যে 20 বছর এটা করছে, এটা দলিল। কোরআন হাদিসের বিরুদ্ধে দলিলে বলে আমার দাদাই করছে এটা 50 বছর, এটার বিরুদ্ধে দলিল। আপনারা যারা একটু সচেতন দেখবেন এরকমই হয়, যখন দেখবেন দলিলে পারে না একদল গালাগালি শুরু করে। আমাদের বাইতুল মোকাররমের খতিব সামনে যখন দলিলে পারে না ওনারা পর্যন্ত গালি দিচ্ছে। এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন, তারে পর্যন্ত গালি বাজরা ছাড়ে না, গালি দিচ্ছে। মজার ব্যাপার কি জানেন? বেদাতের সয়লাব পৃথিবীতে হয়েছে যার মাধ্যমে এই লোকটার ইতিহাস পড়ে দেখছে, ওই লোকটা গালিবাজ ছিল। লোকটা কি ছিল? ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ তার ব্যাপারে লেখছে যে ওর মুখের ভাষা ছিল খারাপ, এজন্য ওর অনুসারী যারা বর্তমানে হয় ওদের শেষ অস্ত্র গালি। না, এটা আন্দাজি ঠিক না, এটাও দলিলে ঠিক, মানে দলিলে পাওয়া যায় এরকম। বেদাত যারা ছড়াইছে দুনিয়াতে, ওদের একটা অভ্যাস ছিল ওরা গালি দিত প্রচুর। বর্তমান যুগেও দেখবেন বেদাত করে যারা, ওদের সর্বশেষ অস্ত্র গালি। আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহকে এমন এমন ভাষায় গালি দিচ্ছে ওনার জীবদ্দশায় আমাদের দেশের অনেক আদর্শ ব্যক্তিরা। তো গালি দেওয়ার পর আমি চিন্তা করি, আচ্ছা উনি গালি দিল কেন? পরে আমি ইতিহাস খুলতাম, খুঁজে দেখলাম বেদাতের সয়লাব যে করছে পৃথিবীতে, ওর মুখের ভাষা ছিল ভয়ঙ্কর, খুব গালিবাজ ছিল। এই জন্য ওর অনুসারীদের সর্বশেষ অস্ত্র গালি। গালি। বাকি এতে আমি কষ্ট পাই না। কেন পাই না জানেন? তো চিন্তা করি, আমার যদি কিছু কয়, মনে করেন আমার যদি বলেন আপনার গালি দিলে কিছু বললেন, আমি বলি গালি দিলে কি বলবেন কেন বলবেন না? আমি বললাম অনুসারী যাদের ওনারা, তারা তো গালি দিত, উনি গালি দিলে আপনি কষ্ট পান কেন? কারণ আমাদের বড় বড় ওলামায়ে কেরাম তাদের গালি খাইছে, আমরাও তাদের গালি খাই। ওই বেদাতীদের গালি খাইছে ইবনে হাজার আসকালানি, ইমাম নববী ওই বেদাতীদের গালি খাইছে। তো এই যুগেও গালিবাজ থাকবে। তাহলে বলেন তো, দলিলে না পারার সর্বশেষ অস্ত্রের নাম কি? গালি। এটা মনে রাখবেন, গালি বাই অমুক, বাই মানে অনেক নাম লিখবেন আপনি, বেদাতি হুজুর কয়েকজনের, দেখবেন গালির লিস্ট হিসেবে। আর আপনারা মনে মনে বলতেছেন হুজুর বেদাতি হুজুরকে যে বেদাতি করে সে, যদি বলেন হুজুর অমুকে বেদাতি, তো বেদাতি করলে অমুকে বেদাতি।
কথা কি বুঝতেছেন? সোজা আমল কইরা জান্নাতে যাওয়ার চেষ্টা করেন। আব্বাই করছে আর দাদাই করছে এগুলো আর বললেন না। কথা কি বুঝে আসছে? নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহ টাকা পয়সা দিলে যাকাত দেন, আল্লাহ টাকা পয়সা দিলে হজ করেন, ইমানটা ঠিক রাখেন, এত ঝামেলায় যায় না, মরবেন নিরাপদে জান্নাতে প্রবেশ করবেন।